আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশিক্ষণার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। টেইলারিং পেশায় সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটা আসলে আমার আবু সাইদ ভাই আর হচ্ছে আব্দুল কাইয়ুম ভাইয়ের বিদায় উপলক্ষে। একসাথে তিনজন স্টুডেন্ট চলে যাচ্ছে, আসলে জিনিসটা একটু খারাপ লাগছে। আগামীকাল সকালবেলা একদম ভোরে আমাদের আবু সাইদ ভাই এবং আব্দুল কাইয়ুম ভাইয়ের গাড়ি, আর আমাদের ফয়সাল ভাইয়ের আসলে আগামীকাল গাড়ি নাই, পরশু দিন গাড়ি, এজন্য আগা কালকে যাওয়া হচ্ছে না। আগামী পরশু দিন ফয়সাল ভাই চলে যাবে। তো আসলে একসাথে তিনজন স্টুডেন্ট চলে যাচ্ছে, একটু মনে কষ্ট লাগতেছে। বিশেষ করে খাস করে যার জন্য খারাপ লাগতেছে সেটা হলো আমাদের আবু সাইদ ভাই। হ্যাঁ, মনে হয়তো অন্য স্টুডেন্টদের মনে হতে পারে যে আবু সাইদ ভাইয়ের জন্য কেন। আবু সাইদ ভাই ভালো, সবাই প্রত্যেকটা স্টুডেন্টই ভালো। আবু সাইদ ভাই আসলে একজন মেশার মতো মানুষ, মিশুক। আমাদের আব্দুল কাইয়ুম ভাই একটা ধরেন হাস্যোজ্জ্বল মানুষ, ঠিক আছে, উনিও মিশুক মানুষ, ফয়সাল ভাইও মিশুক মানুষ। তারপরেও এই লোকটার একটা গুণ আছে, এই লোকটার গুণ হলো কি, মানুষের একদম শিরার ভিতর ঢুকে যায়, মিশতে পারে, ঠিক আছে। সবাই মিশুক মানুষ, সবার প্রতি আমি আসলে মানসিকভাবে প্রত্যেকটা স্টুডেন্টের প্রতি খুব খুশি। যারা ছিল তিনজন স্টুডেন্ট চলে যাচ্ছে, সবার প্রতি আন্তরিকভাবে খুশি। শেষ কথা হচ্ছে আবু সাইদ ভাই চলে যাইতেছে, আব্দুল কাইয়ুম ভাই চলে যাচ্ছে। আমাদের আবু সাইদ ভাই যাওয়ার সময় আমাদের এই যে ট্রেনিং সেন্টার সম্পর্কে ওনার কিন্তু অনেক অবদান আছে। আমাদের ট্রেনিং সেন্টারে অনেক অবদান আমাদের আবু সাইদ ভাইয়ের আছে, অনেক পরামর্শ দিছে আবু সাইদ ভাই, অনেক পরামর্শ দিয়ে স্টুডেন্টদের অনেক ভালো কিছু উনি আমার কাছে দিয়ে গেছে। তারপরে আমি আবারও আবু সাইদ ভাইয়ের কাছে বলবো যে ভাই, এই যে ট্রেনিং সেন্টারটা আমরা করতেছি, এখানে আর কি কি করলে ভালো হয়। আমি চাই যে আপনার মতো স্টুডেন্ট আসুক, যে আমার কাছ থেকে স্টুডেন্টের ভালোর মতো যা যা দরকার সেগুলো নিতে পারবে, ঠিক আছে। তা আমি আবু সাইদ ভাইয়ের কাছে যাওয়ার সময় পরামর্শ চাচ্ছি যে ট্রেনিং সেন্টারটাকে আরও ভালো করার জন্য, স্টুডেন্টদের জন্য উপযোগী করার জন্য কি কি লাগবে আপনি একটু পরামর্শ দিবেন, এবং আপনার পরামর্শ সাপেক্ষে ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার ট্রেনিং সেন্টারটাকে ভালো করার এবং আরও উন্নত করার। অবশ্যই আমি আবু সাইদ ভাইয়ের কাছে এই বিষয়ে জানতে চাচ্ছি। আবু সাইদ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সকলে ভালো আছি। আসলে অনেক দিন এখানে আসছি, হয়তো প্রায় এক মাস চোদ্দ দিন চলে আজকে। এই এক মাস চোদ্দ দিন ট্রেনিং নিলাম এখানে। আসলে কাজ যতটুকু আশা নিয়ে আসছি ততটুকুই পাইছি। কাজ শেষ হয়েছে, সাথে সাথে আমার স্বপ্নটাও পূরণ হয়েছে। যে মনের ভিতরে একটা স্বপ্ন ছিল কাজ শেখার, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমত যে আল্লাহ তাআলা এরকম একজন প্রশিক্ষক আমাকে দিয়েছে এবং যার ভালোবাসা, যার দক্ষতার কারণে হয়তো বা আমার স্বপ্ন পূরণ হয়েছে, এজন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। আর স্যার যে জাতির খেদমত করতেছে, এজন্য স্যারের জন্য দোয়া করি যেন আল্লাহ তাআলা জাতির এই খেদমত কিয়ামত পর্যন্ত যতদিন স্যারে বাইসে থাকে এবং তার পরবর্তী যারা আছে যেন এই কাজটা চলমান থাকে। যে আমাগো মতো মানুষ যারা আছে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছে, কাজ শিখতে পারে নাই, এই স্বল্প সময়ের ভিতরে যে আমরা কাজ শিখতে পারছি, এজন্য স্যারের জন্য দোয়া করি আর আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। আর এই ট্রেনিং সেন্টার সম্পর্কে স্যার আমার কাছে যেটা জিজ্ঞেস করলো, যে আলহামদুলিল্লাহ ট্রেনিং সেন্টার এখন যতটুকু আছে আলহামদুলিল্লাহ অতটুকু যথেষ্ট। যদি স্যার এগুলো ধরে রাখতে পারে, যেমন আমাদের থাকার ব্যবস্থা ওইরকম তেমনটা ভালো ছিল না, মানসম্মত ছিল না, আলহামদুলিল্লাহ স্যার এটা ব্যবস্থা করে দিয়েছে। স্যারের কাছে যে কোনো জিনিস, যে কোনো সমস্যার কথা বলার সাথে সাথে স্যার এটা চেষ্টা করে যে ওই কাজটা দ্রুত সমাধান করার জন্য। আমাদের থাকার ব্যবস্থাও আছে খুব সুন্দর, আমাদের এখানে ট্রেনিংয়ের ব্যবস্থা স্যার যত সুন্দরভাবে বুঝায়, যেরকম শিখায়, আলহামদুলিল্লাহ যথেষ্ট। যদি স্যার এটা ধরে রাখতে পারে তাহলে আমাদের মতো স্টুডেন্ট যারা আছে এখানে যারা আসবে তাদের জন্য উপকার হবে, আর যারা পরবর্তীতে আসবে তারাও সুন্দরভাবে থাকতে পারবে, কোনো সমস্যা হবে না। আপনাদের কাছেও আমরা দোয়া চাই যেন যে আশা নিয়ে কাজটা শিখলাম এবং ভবিষ্যতে যেন আমরাও যেন জাতির খেদমত করতে পারি। প্রত্যেকটা কাজের মধ্যেই ভালো মন্দ আছে, যেন ওই মন্দ কাজটা থেকে বিরত থাইকা ভালো কাজটা জাতির সামনে উপহার দিতে পারি, এজন্য আপনারা সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের আবু সাহেদ ভাইয়ের সাথে সকালবেলায় আবার আমাদের আব্দুল কাইয়ুম ভাই চলে যাচ্ছে। আমি আমার আব্দুল কাইয়ুম ভাইয়ের কাছে বিদায় লগ্নে আমাদের এই ট্রেনিং সেন্টার সম্পর্কে এবং আমাদের যে প্রশিক্ষণটা হয়েছে এই প্রশিক্ষণ সম্পর্কে কিছু শুনতে চাচ্ছি। সেই সাথে কিছু নসিহা থাকলে, ওনারা আলেম মানুষ, যদি নসিহা করে তাহলে আমরা চেষ্টা করব সেটাকে পালন করার। আব্দুল কাইয়ুম ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আলহামদুলিল্লাহ, আমি যে নিয়ত যে উদ্দেশ্য নিয়ে আসছিলাম এই জায়গা, আমার একটা ইচ্ছা ছিল যে আমি টেইলার্সের কাজটা শিখবো এবং নিজে একটা দোকান দিব, এটা আমি অনেক আগের থেকে ইচ্ছা ছিল। তো যে উদ্দেশ্য নিয়ে আসছি, আমি যদি অঙ্কে অনেকটাই দুর্বল, মানে অঙ্কে তেমন একটা পারি না বেশি, এরপরও স্যারে কিন্তু আমাকে অত্যাধিকভাবে অনেকটা চেষ্টা মেহনত করছে, যতটুকু বুঝে নিয়েছি ইনশাল্লাহ নিজে নিজে কাটিং সেলাই ইনশাল্লাহ আমি সব কিছু ইনশাল্লাহ করতে পারবো। যদিও একটা সমস্যা হয়, এটা পরবর্তীতে স্যারের কাছ থেকে জেনে নেব। এরপরে আশা করি কোনো সমস্যা হবে না। এই অঙ্কের জন্য একটু আর কি ছিল, ওইটা ইনশাল্লাহ এখন নিজে নিজেই পারবো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, যারা যে উদ্দেশ্য নিয়ে আসে উদ্দেশ্যটা যেন পরিপূর্ণভাবে হাসিল করে যেতে পারে এবং আমাদের আমাদের পরে যারা আসবে তারা যাতে করে ভালো করে শিখতে পারে ইনশাল্লাহ। যাই হোক, কালকে আমরা চলে যাবো ইনশাল্লাহ, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, তো এ পর্যায়ে আমি যাব আমাদের ফয়সাল ভাইয়ের কাছে। যদিও আগামীকাল ভোরে আমাদের ফয়সাল আবু সাইদ ভাই আর হচ্ছে আব্দুল কয়ুম ভাই চলে যাবে, কিন্তু একদিন পরেই আবার আমাদের ফয়সাল ভাইও চলে যাবে। তো একসাথে বেশ কয়েকদিন সবাই মিলে এখানেই ছিলাম। তো ফয়সাল ভাই আসলে ফয়সাল ভাইকে নিয়ে আমরা নতুন করে যদিও একটা ভিডিও বানাবো, তারপরেও আজকে আবারও ফয়সাল ভাইয়ের কাছে যাচ্ছি যে একসাথে ছিলাম, এই সময়টা কীরকম কাটাইলাম। তাছাড়াও আমাদের ট্রেনিং সেন্টার সম্পর্কে যদি কোনো নসিহত থাকে তাহলে অবশ্যই আমার ফয়সাল ভাই একটু জানায় দিবে। আর ভালোবাসা তো আছেই, ভালোবাসা সম্পর্কে একটু জানাই দিবে ফয়সাল ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা প্রায় তিনজন এক মাস থেকে বেশি হয়ে গেছে, প্রায় এক মাস পনেরো দিন বিশ দিন হয়ে গেছে। তো সবাই একসাথে ছিলাম, একটা আনন্দভাবে আমাদের ভিতরে একটা খুব একটা মানে কি আলাদা একটা মহব্বত ছিল একজনের প্রতি একজন। কারণ আমাদের ভিতরে কোনো দিন আমরা একসাথে থাকছি, কোনো দিন আমাদের ভিতরে কোনো একটা মানে কি বলে একজনের প্রতি একজন কোনো বর করিনি, যে কোনো একটা বিষয় নিয়ে সবাই মিলেমিশে থাকছি। তাই এখন কালকে দুইজন চলে যাবে, আবু সাইদ ভাই আর কাইম ভাই, তারপর দিন আমি যাবো ইনশাল্লাহ। তাও কষ্ট লাগতেছে, একসাথে ছিলাম অনেক দিন। তো এখন যাওয়াটা একটা বড় বিষয় না, যাতে যাওয়ার পরে একজনের সাথে একজন যাতে যোগাযোগ থাকে, বিশেষ করে স্যারের প্রতি একটু সবাই আমরা যোগাযোগ রাখবো, কারণ আমাদের একটা আমাদের পেছনে অনেক মেহনত করছে স্যার। আশা করি এটা এই জিনিস অল্প দিনের মধ্যে তো যে কাজ শিখতে পারবো এটা কল্পনার বাইরে। সবার একটা পছন্দ মতো একটা পেশা থাকে, তাও আমি আমার জীবনের এই পেশাটা আমি বাছিয়ে নিলাম। তাহলে এই পেশাটা যখন নিলাম, কোন জায়গায় গেলে ভালোভাবে কাজটা আমি দক্ষতা অর্জন করতে পারবো এই বিষয়ের উপর আমি খুব একটু দেখলাম, অনেক জায়গায় খোঁজাখুঁজি করে দেখলাম দেখলাম আলহামদুলিল্লাহ স্যার ভিডিও পাইলাম ইউটিউবে, আপনারা সার্চ দিলে অবশ্যই পাবেন। স্যার ভিডিওগুলো দেখলে আমার অনেকটা মনের মধ্যে আশা আসছে যে আমি অবশ্যই এই জায়গায় গেলে কাজটা দ্রুতভাবে অল্প সময়ের মধ্যে শিখতে পারবো। এই আশা নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ আমারও খুব মানে একটা ভালো লাগছে, কাজটা শিখতে পারছি। আর স্যার যে কোনো সময় আমাদেরকে দেখলাম যারা এখান থেকে শিখে গেছে তাদেরকে যে কোনো সময় ফোন দিলে স্যারে তাদের কোনো মনের মধ্যে স্যার কষ্ট দেয় না, সাথে সাথে রিসিভ করে আর সমস্যার সমাধান সমাধান করতে চায় স্যারে। এই জিনিসটা আমার খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আর স্যার এই স্যারের কাছে অনেক শিক্ষার্থী ফোন দেয়, ডেলি মনে হয় কয়েকটা ফোন আসে, দশ বারোটা পনেরোটা এরকম প্রতিদিন ফোন আসে। আমার মনে হয় স্যারের প্রতি একটা আমার একটা পরামর্শ আর কি, স্যার যে এই প্রশিক্ষণ সেন্টারটা আর একটু যদি বড় করে আমার মনে হয় জাতির জন্য আর একটু উপকার হবে। তাই আমার কথা এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আমার ফয়সাল ভাইকে। ফয়সাল ভাই ট্রেনিং সেন্টারটা একটু বড় করার জন্য বলছেন।
আলহামদুলিল্লাহ আজকে আমাদের এক স্টুডেন্ট উনি ভর্তি হয়েছে আমার জেলারই, তা পাশের উপজেলার, উনি আসছিল, এসে বলছে যে স্যার যদি ট্রেনিং সেন্টারটা একটু বড় হইতো ভালো হতো। তা আমি ইনশাল্লাহ চেষ্টা করবো, আপনারা দোয়া রাখেন, আমি ট্রেনিং সেন্টারটা বড় করব, সেই সাথে আবার প্রত্যেকটা মেশিন আমি চেঞ্জ করে দেবো, ঠিক আছে। হাতে এই মুহূর্তে টাকা পয়সা নাই, দোয়া রাখেন, আল্লাহ যদি দেয় তাহলে ইনশাল্লাহ সব মেশিন চেঞ্জ করে প্লেন মেশিন নিয়ে নেবো ইনশাআল্লাহ। তো এর জন্য আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। তো এই পর্যায়ে আমি আমার নতুন স্টুডেন্ট আমার শফি আলম ভাইয়ের কাছে যাব। আসলে নতুন স্টুডেন্ট যখন আসে তখন নতুনরা একটু মনে কষ্ট নেয়। ওই আমাদের শফি আলম ভাই আসার পরে আমি শুধু সেলাই করাচ্ছি কয়েকদিন হলো। টেলারিং কাজটা অনেকেই বলে যে কাটিংটাই মেইন, কাটিং পারলে সব পারা যায়, কিন্তু আসলে আমার কাছে একটু উল্টা মনে হয়। আমার কাছে মনে হয় যদি সেলাইটা পারা পারা যায় তাহলে কাটিং করানো ব্যাপার না, কাটিং আসলেই মেইন না আমার কাছে মনে হয় যেটা, ঠিক আছে। আমার কাছে সেলাইটাই মেইন মনে হয়। এই জন্য সব স্টুডেন্ট আসলেই আমি তাদেরকে আগে সেলাই করাই, এমনি টুকরা কাপড়ের উপরে সেলাই করাই বা মানে হাত সোজা করার জন্য যা যা করা লাগে তাই করাই। তো আমাদের শফি আলম ভাইকে আমি তো কয়েকদিন সেলাই টেলাই করাইছি, এজন্য শফি আলম ভাই মনে মনে একটু কষ্ট পাইছিল, আমাকে বলতেছে স্যার, যখনই আমাকে একটা কথা বলছে যে স্যার একটু তাগিদ দিছে, সাথে সাথে আমি একটু শফি আলম ভাইকে একটু কড়া করে বলছি যে সেলাইটাই আগে করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, মনে কষ্ট যদিও নিছিল, মনে আবার পরে ঠিক হয়ে গেছে। তারপরে নতুন স্টুডেন্ট আরও যে ভাইদের সাথে আমাদের শফি আলম ভাই ছিল, তো শফি আলম ভাইয়ের কাছে আমরা এ পর্যায়ে যাব। শফি আলম ভাইয়ের আসলে কেমন লাগছে একটু ভাইয়ের সাথে একটু শুনতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলে ভালো আছি। তো কালকে আমাদের আবু সাইদ ভাই এবং কাইয়ুম ভাই এখান থেকে চলে যাবে। তো ভাইদের সাথে মোটামুটি এক সপ্তাহ আছি। তো ভাইদের সাথে অনেকটা মহব্বত হয়ে গেছে। তো কারণ তারা কালকে চলে যাবে সেই জন্য মনের ভিতরে একটু কষ্ট। তো এই কষ্টের ভিতরে একটু ভালো লাগা কাজ করতেছে, কেননা তারা যে উদ্দেশ্য বা যে নিয়ত নিয়ে এখানে আসছিল, তো তাদের সেই নিয়তটা পূরণ হয়েছে, তারা এখান থেকে সফলতার সাথে বিদায় নিয়ে চলে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ ভাইদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভাইদের মতো এখান থেকে সফলতার সাথে বিদায় নিয়ে চলে যেতে পারি। এবং সর্বশেষ আমাদের স্যারের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা স্যারকে সবসময় সুস্থ এবং ভালো রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। প্রিয় প্রশিক্ষণার্থী বন্ধুরা, দেখেন এই যে আমাদের শফি আলম ভাই, হুম শফি আলম ভাইয়ের একটা জিনিস আমি দেখলাম, ওনাকে দিয়ে আমি গতকালকে দুইটা পায়জামা বানাইছি, কালকে তো না, গতকালকে দুইটা পায়জামা বানাইছি, দেখলাম কাজের হাত মোটামুটি আলহামদুলিল্লাহ আছে, সেভেন্টি পার্সেন্ট ঠিক আছে, ঠিক আছে, আর তিরিশ পার্সেন্ট ঠিক হলে হয়ে যাবে। তো এদের ব্যাচটা আমার মনে হয় ভালো হবে, কারণ হলো কি উনি তো আছে, ওনাকে আমি তো করাচ্ছি। আর এক ভাই আজকে ভর্তি হয়ে গেছে, ওই স্টুডেন্টটা মোটামুটি সেলাইয়ের হাত ভালো, ঠিক আছে, উনি সেলাই অনেক কিছু পারে, এজন্য কাজ শেখাতে আমার খুব একটা সমস্যা হবে না। আর এক ভাই আসতেছে আগামীকালকে কুমিল্লা থেকে, তো ভাইটা মনে হয় খুবই চঞ্চল, আমি জানি না ওনাকে আমি কতটুকু শেখাইতে পারবো, তবে উনি আসলে আমি যদি সেলাইটাকে কভার করতে পারি তাহলে যে তিনজন। আর আমাদের আর একটা খুশির খবর হলো, আপনারা ইয়া আমাদের ইব্রাহিম ভাইকে তো চেনেন, ইব্রাহিম ভাই আমার এখান থেকে পাঞ্জাবি জুব্বার কাজ শিখে গেছে, তো উনি আবার আসতেছে আমার কাছে লেডিস কাজ শেখার জন্য। তো ইব্রাহিম ভাই সহকারে মোট চারজন স্টুডেন্ট এখানে থাকবে, সবাই মোটামুটি সেলাইয়ের কাজ কভার করায়, বাইকটা তো আমি কভার করে ফেলছি অলরেডি। তো আশা করি যে সামনের ব্যাচটা সবাই সমানে সমান কাজ করতে পারবে আমার মনে হয়। এখন মানসিক মিল কতটুকু হবে না হবে জানি না, তবে এই ব্যাচের একটা গুণ আমি বল যেটা না বললেই নয়, ভাই বলছে একটা কথা, ফয়সাল ভাই বলছে যে আমরা এতদিন একসাথে ছিলাম, কখনো মন মালিন্য হয় নাই। প্রত্যেকটা ব্যাচের স্টুডেন্টরা একসাথে থাকার সময় দেখা যায় ছোটোখাটো বিষয় হলে সবাই আলেম মানুষ, ঝগড়া ফ্যাসাদ কেউ করে না, কিন্তু অল্প হইলেও একটু মনে কষ্ট নেয়। কিন্তু এদের ভিতরে আমি দেখছি যে একসময় যদি দুপুরের খানা যদি তিনটায়ও খাওয়াইছে তাও কষ্ট নেয় নাই, এরা হাসি মুখে এগুলো সব স্বীকার করে নিছে। আবার এই যে আমাদের আবু সাইদ ভাই যদি কোনো কিছু নিচে সবাই মনে করেন কারাকারি করে খাইছে। আমাদের আব্দুল কয়ুম ভাইয়ের বড়ই, তারপরে চেরি ফল, তারপরে কলা, এগুলো তো মনে করেন ঠিক থাকে নাই, সবাই মিলে শেষ করে দিছে, ঠিক আছে। তো এরা সবাই আনন্দের সাথেই ছিল, এদের ভিতরে আমি ওইটা কখনোই দেখি নাই। এই যে তিন চারজন মানুষ একসাথে ছিল, আমি একটা বারের জন্য কখনোই এদের আমি মনের ভিতরে একটু কষ্ট নিয়ে কথা বলা দেখিনি। আমার এই জিনিসটা রেকর্ড সত্য, আমি কিন্তু এটা দেখিনি, এটা বাস্তব। তো আপনারা দোয়া রাখেন আমার এখানে যেন আসলে সবাই আলেম মানুষ আসে, তারপরে সবাই তো একরকমের মানসিকতার মানুষ না। দোয়া রাখবেন যারা আসবে তারা যেন অবশ্যই এরকম মন মানসিকতা নিয়ে আসে। তো যাই হোক, দোয়া রাখবেন আমাদের ট্রেনিং সেন্টারের জন্য, প্রত্যেকটা স্টুডেন্টকে যেন হাসি মুখে বিদায় করতে পারি, আমিও যেন ভালো থাকি, আমার ট্রেনিং সেন্টারটাও যেন ভালো থাকে, আল্লাহ যেন যতদিন বেঁচে থাকবো এই সময়টা যেন দিনের সাথে মিশে থাকতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। আর সব সময় যেন যারা আলেম এরাই যেন আমার কাছে আসে, নন আলেম মানুষ আমি চাচ্ছি বলতেছি না যে যারা তারা যেন না আসে, কিন্তু যারা নন আলেম আসবে তারাও যেন আমাদের সাগর ভাইয়ের মতো হয়, আমাদের ইব্রাহিম ভাইয়ের মতো হয়, এরকম মানুষ যেন হয়, আকাশ ভাইয়ের মতো হয়, এই মানুষগুলো যেন আসে। এই মানুষগুলো ভালো, এরা অনেক ভালো, যদিও আলেম না, এরা অনেক ভালো মানুষ। তো সবার কাছে দোয়া চেয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।